আজকে রাতের এগারোটা তিরিশে একবার আসতে পারবে?
কালকে আমার বিয়ে, আর তুমি আজকে ডাকছো। বাড়ির লোকজন জানতে পারলে খারাপ মনে করবে।
না মানে জীবনের শেষবারের মতো তোমাকে দেখতে চাই, আর তো তোমাকে পাবো না তাই।
আচ্ছা যাব।
আমাদের সেই পুরনো দেখা করার জায়গাটাতে।
ঠিক আছে।
মেয়েটা সঠিক সময় পৌঁছে গেল। দেখলো ছেলেটা একটা কেক নিয়ে আরেকটা মোমবাতি জ্বালিয়ে চাঁদের আলোয় বসে আছে। মেয়েটা এসে ছেলেটার পাশে বসলো।
আমার জন্মদিন তুমি এখনো মনে রাখছো? আর তুমি এখনো আমাকে ভালোবাসো?
মরার আগে পর্যন্ত ভালোবাসবো, কারণ ভুলে যাওয়ার জন্য তো আর ভালোবাসিনি। মেয়েটা এই কথাটা শোনার পর হু হু করে কেঁদে উঠল। ছেলেটার হাতটা ধরল। এই নাও কেকটা কাটো। মেয়েটা ছুরিটা তুলে কেকটা কাটলো। এক টুকরো ছেলেটাকে খাইয়ে দিল, আর এক টুকরো ছেলেটা মেয়েটাকে খাইয়ে দিল। দেখো তুমি না অনেক সুখী থাকবে, তোমার বর তোমাকে অনেক সুখে রাখবে।
তোমাকে ছাড়া কি করে সম্ভব?
কিছুক্ষণ চুপ থাকার পর, আমাকে না ভুলে যেও প্লিজ।
আমরা কি এখনই পালিয়ে বিয়ে করতে পারি না?
না, তাতে শুধু আমরা সুখে থাকবো, কিন্তু তোমার আর আমার বাবা মা খুব কষ্ট পাবে। কারণ তোমার বাবা মা তোমার উপরে অনেক ভরসা করে বলেছে পাত্রপক্ষকে যে তার মেয়ে তার কথার উপরে কথা বলবে না, আর এটা তার বিশ্বাস তোমার উপরে, আর সে বিশ্বাস তুমি কেন ভাঙবে?
কেন বাবা মাগুলো এমন হয়? তাদের কি একটি বারও মনে হয় না তার মেয়েটার একটি স্বাধীনতা আছে?
বাবা মা আমাদের জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন, আজ অনেক বড় হয়েছি, তাদের ভরসাটা আমাদের উপরে একটু বেশি।
I love you.
I love you too. ছেলেটি মেয়েটির কপালে শেষ চুমু দিল। তারপরে মেয়েটি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। ছেলেটিও এখানেই বসে রইল সারা রাত। পরের দিন সকালে দেখা গেল মেয়েটা তার ঘরে বিষ পান করে আত্মহত্যা করেছে। ছেলেটা ওখানে ছুরি দিয়ে হাতে শিরা কেটে আত্মহত্যা করেছে। ভালোবাসা সত্যিই অবুঝ, আর সেই অবুঝ ভালোবাসা ঠিকই একদিন প্রকাশ পায়, কিন্তু তখন সন্তানকে নিয়ে গর্ব করা বাবা মায়ের কিছুই করার থাকে না। প্রিয় বাবা মা, তোমাদের উপর রাগ নয়, নয় কোনো অভিযোগ, বরং তোমাদের উপর রইল অজস্র সম্মান আর ভালোবাসা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।